হ্যালো বন্ধুরা, welcome and welcome back to my channel Sathi Ratri vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি যাবো চড়কের মেলাতে, মানে আমাদের গ্রামে কিন্তু চড়কের মেলা হয় না, যা মানে আমাদের পাশের গ্রামে ওখানে চড়কের মেলা হয়। তাই ভাবলাম চলো একটু চড়কের মেলা থেকে ঘুরে আসা যাক। তাই জন্যই দুই বোনে এখন রেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়েও পড়বো। তাহলে যাই হোক, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আরেকটা কথা বলে রাখি, এই যে ব্যাকগ্রাউন্ডটা তোমাদের কাছে হয়তো নতুন নতুন লাগছে, কারণ তোমাদেরকে তো আগের দিন দেখালাম ঘরটা কালার হচ্ছিলো, তো ঘরের কালার মোটামুটি কমপ্লিট, ওই কারণে ব্যাকগ্রাউন্ডটা কিছুটা নতুন নতুন লাগছে। আর বোন এখন দেখালো ও চুল কেটে এসেছে, তার জন্য চুলটা কতটা ছোট হয়ে গেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলো। না এবার আমি একদিন আমাদের এই রুমটাকে পুরোটা ঘুরে তোমাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবে কীরকম লাগছে আর না লাগছে। আর এখন দুই বোনে রেডি হয়ে নিচেও চলে এসেছি, এবার বেরিয়ে পড়বো। আর আস্তে আস্তে পৌঁছেও গেলাম যার নিমিত্তে মানে এই গাজনটা অনুষ্ঠিত হয় সেই মন্দিরে। এখানে তোমরা যারা রসা কালী মন্দির এসেছো তারা তো এই পুরো মন্দিরটাই জানো। আর আমরা এখন প্রথমেই গেলাম, প্রথমেই ভাবলাম যে না প্রথমেই প্রণাম করে নিই ঠাকুরের কাছে, তার জন্যই প্রথমে গিয়ে মন্দিরে যাওয়া, মেলায় প্রথমে না গিয়ে মন্দিরে প্রথমে গেলাম। যখন মন্দিরে আসাই হলো তখন ভাবলাম তোমাদেরকে টুকটাক মন্দিরটা একটু শেয়ার করে দিই। এই যে দেখতে পাচ্ছ এখানে বাবা ভৈরবনাথের মূর্তি রয়েছে, আর তার পাশেই রয়েছেন মানে একটা মন্দিরের ভিতরে প্রচুর ঠাকুর, সমস্ত রকমের ঠাকুরগুলো একটা মন্দিরের ভেতরে, মানে একটা বাউন্ডারির ভেতরে ছোটো ছোটো মন আরও ছোটো ছোটো অনেক কয়টা মন্দির। তো আর এখানে যেটা দেখতে পাচ্ছ এই মন্দিরের ভেতরে আমরা শ্রাবণ মাসে জল ঢালতাম। আর এখন এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে খুব সামনে হলেও আসা কিন্তু অনেক দিন হয়নি, তাই এখানে দেখছি এসে অনেক কিছু পরিবর্তন হয়েছে। যাই হোক, একটু ঘুরে দেখলাম, ভালো লাগলো। আরেকদিন সময় পেলে অবশ্যই আসবো দিনের বেলায়, তাহলে তোমাদেরকে তখন পুরোটা ঘুরে দেখাতে পারবো। তোমাদেরও এই জায়গাটা দেখে কিন্তু খুবই ভালো লাগবে। আর যারা যারা এসেছো তারা তো জানোই এই জায়গাটা কতটা শান্তির জায়গা। এখানে আসলেই যে কোনো মনের কোনো রকমভাবে কোনো অশান্তি থাকলে এখানে আসলেই মনটা খুবই শান্ত লাগে। তো এখন ফাইনালি ঘুরে ফিরে বেরিয়ে গেলাম, কারণ এখন আবার যাব মেলাতে, তার জন্যই আর কি ঘুরে নিলাম, ঘুরে বেরিয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটাই হলো মেন গেট। তো এটা তখন নেওয়া হয়নি, কারণ তখন আসার সময় ভিডিও করতে পারিনি, তো যাওয়ার সময় করলাম। এখন ফাইনালি ঘুরে ফিরে আবার চলে এলাম মেলাতে। দেখতেই পাচ্ছ এখানে মানে আলোটা খুবই কম, ওই কারণে ভিডিওগুলো খুব একটা মানে চকচকে আসেনি, মুখগুলো খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর এখন আমি ফাইনালি চলে এলাম মানে যেখান থেকে আমার কিছু কেনাকাটা করতে হবে, তো ওই দিকটাতে। আর একটা সত্যি কথা বলতে আমার মেলাতে এসে খাওয়ার থেকেও আমি যেটাকে বেশি প্রায়োরিটি দিই সেটা হলো কেনাকাটা। আমার এটা সব জায়গায় গেলেই খাওয়া দাওয়া যেমন মানে ঠিক আছে, খাওয়া দাওয়া করতে হবে ঠিক আছে, কিন্তু প্রথমে করতে হবে আমাকে কেনাকাটা। ওই কারণে এখানেও এলাম, আর এখান থেকেও কিছু জিনিস পছন্দ হলো তো সেগুলো নিয়ে নিলাম।
আর আমি বোনের সাথে সমানে কথা বলে চললাম যে দেখ আর কিছু নিবি তো বল। আর এই যে দেখতে পাচ্ছ এই দুজনকে, প্রথমজন হলো আমার বান্ধবী, তারপরের জন হলো আমার বোন। ওদের সাথে ওই মেলাতেই দেখা হলো। আর ওরা এতটাই লজ্জা পাচ্ছিলো যে যখনই ভিডিওটা স্টার্ট করলাম তখনই মুখটা উল্টো দিকে ঘুরিয়ে দিচ্ছিলো। আর এই যে দেখ এখন তোমাদেরকে দেখায় মেলাতে কীরকম ভিড় হয়েছিল। তো মোটামুটি ফাঁকা ফাঁকাই ছিল, খুব একটা ভিড় হয়নি, কারণ রাত্রের দিকে আছে বাউল, তো তখনই ভিড়টা বেশি হবে। আর এখন ভিড় যে একদম নেই তা নয়, ভিড় আছে কিন্তু অতটাও নেই। আর আরেকটা সাইডে ছিল সমস্ত রাইডসগুলো। তো একটা সত্যি কথা বলতে আমি আজ পর্যন্ত কখনও রাইডসে চাপিনি, একটাই কারণে আমার খুব ভয় করে, ওই কারণে রাইডসে চাপা হয়নি। এখানে সমস্ত রাইডসগুলোই ছিল কিন্তু আমি কোনোটাতেই চাপলাম না। তা এখন আবারও একটু মানে অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করলাম, আর প্রচণ্ড গরমও ছিল, তাই একটু দাঁড়িয়েই ছিলাম ওখানে। আর তারপরে চলে গিয়েছিলাম এই প্লেটের দোকানে, এখান থেকেও প্লেট নেওয়ার ছিল, তাই আমি দেখলাম অনেক সুন্দর সুন্দর প্লেট ছিল। তা আমি কোনটা নিলাম অবশ্যই তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করব। আর দেখো আরেকটা দিকে মানে এদিকে ছিল সমস্ত পাঁচ টাকার আর দশ টাকার, হরেক মাল দশ টাকা পাঁচ টাকা, ওই কারণে এখানে ভিড়টা ছিল সব থেকে বেশি। এই যে দেখতে পাচ্ছ হরেক মাল পাঁচ টাকা, তো এই দোকানের ভিড়টা একবার দেখো। আর এই উল্টো দিকে ছিল হরেক মাল দশ টাকা, তো এই হরেক মাল দশ টাকার দিকে একবার ভিড়টা দেখো। বাকিটাতে যেমন তেমন ভিড় ছিল। আর এখানেও এলাম, এখানে এসেও আমার একটা জিনিস নেওয়ার ছিল, কী নিয়েছি অবশ্যই তোমাদেরকে বাড়ি গিয়ে তো সমস্তটাই দেখাবো। আর এখন আমি চললাম, কারণ বোন একটা জিনিস দেখেছে, ও আমাকে ওখানে নিয়ে চললো যে ওই জিনিসটা কেনার জন্য। সেই জিনিসটা আমি তোমাদেরকে ভিডিওতে অবশ্যই বলে দেবো। আর যখন অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করলাম, তো ঘোরাফেরা করার পর মানে খুব গরম আগেই বললাম, তো আইসক্রিম খেলাম প্রথমে দুজনে। আর দেখতে পাচ্ছ হট করে কেমন ভিডিও করছে, আর তখনই দেখতে পাচ্ছ কেমন আমার আইসক্রিম, ওর আইসক্রিমটা হাতে থাকতো, আমারটা কীরকম কাড়াকাড়ি করে খাচ্ছে। আমি কিন্তু তারপরে খুব রেগেও গিয়েছিলাম, আমি বললাম এবার তুই নিজেরটা খা। আর এই যে দেখতে পাচ্ছ এই জিনিসগুলোর জন্যেই, কেনাকাটা করার জন্যই আমি তখন আসছিলাম। তো এখান থেকে কী কিনলাম সেটাও তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তারপরে মেলায় এসেছি, আর ফুচকা না খেলে হয়, ওই কারণে ফুচকা খেতেও চলে গেলাম। তো বোন প্রথমে ফুচকা খেলো, আমি অতটা যদিও ফুচকা পছন্দ করি না, তাও খেলাম বোনের সাথে দুই চারটে। আর বোন অনেক কয়টা ফুচকা খেলো। আর আমি তারপরে খেয়েছিলাম একটা রোল, এগ রোল। আর বোনও খেয়েছিল রোলটা, কিন্তু ও আলাদা করে নিল না, কারণ ও বললো যে আমি পুরোটা খেতে পারবো না, ফুচকা খেয়ে পুরো পেট ভরিয়ে নিয়েছি। ও আটচল্লিশটা ফুচকা খেয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমি বাড়ি ফিরেও চলে এসেছি। তো চলো ফ্রেশ হওয়া যাক, তারপরে কী কী কেনাকাটা করলাম সেগুলো তোমাদেরকে নিয়ে আসছি।
দেখায় নিয়েছিলাম এই যে দুই বোনের জন্য দুটো ফিলিংসের প্লেট, মানে ফিলিংস লেখা ছিল ওটাই আর কি বললাম, কোনো কোম্পানি নয়। তো এই কালার দুটো বেশ ভালো লেগেছে খুবই। আর তার সাথে এইগুলো নিয়েছিলাম একটা দোকান থেকে, তারপরে আরেকটা কিছু দূর গিয়ে দেখলাম আরেকটা দোকানে ফিলিংসের বাটিও পাওয়া যাচ্ছিলো, মানে একদম সেম সেম, মামা মনে হলো একদম ম্যাচিং হয়ে যাবে, ওই কারণে এই বাটি দুটো নিলাম। দেখো তো বন্ধুরা এটার সাথে এটা কি ম্যাচিং হয়েছে।
আর আরেকটা জিনিস নিয়েছি, যেটা হলো এই যে এই কাপটা আমার খুব ভালো লেগেছে, বেশ দেখতেও খুব সুন্দর। একটাই নিয়েছি কারণ এটার সাথে সেটের ছিল না দুটো, নইলে আমার আর বোনের জন্য দুটোই নিতাম। প্রচণ্ড গরম। আর আরেকটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছ এইটা নিয়েছি। এটা দেখবে যখন চুলের মধ্যে লাগাবো তখন তোমরা অবশ্যই দেখতে পারবে। একটা নিয়েছি, এই যে সুন্দর দেখতে মা দুর্গার মূর্তিটা। আমার তো এটা খুব ভালো লেগেছে। এটা অ্যাকচুয়ালি আমি পছন্দ করিনি, পছন্দ করেছে বোন, আর ওই প্রথম দেখতে পেয়েছিল, ভিডিওটা ওই করেছে। তারপরে যখন ও আমাকে ভিডিওটা দেখালো, আমি তারপরে গেলাম ওই দোকানটাতে, দিয়ে এই মূর্তিটা নিয়ে এলাম। তোমরাই কমেন্টের মাধ্যমে জানিও এই জিনিসপত্রগুলো কেমন হয়েছে, বিশেষ করে এই মূর্তিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আর এই বাকি জিনিসগুলোও কেমন হয়েছে জানিও। আর আজকের ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না আমাদের চ্যানেল। এখনকার মতো বাই, টাটা, গুড নাইট।